মায়ের মতো আপন পৃথিবীতে কিছু নেই বাবা। সব ভালোবাসার মধ্যে কিছু না কিছু স্বার্থ আছে। স্বার্থ ছাড়া দুনিয়াটা চলছে না, স্বার্থ ছাড়া এই পৃথিবীটা চলছে না। জমি চলে গেলে জমি পাওয়া যায়, সম্পত্তি হারিয়ে গেলে সম্পত্তি পাওয়া যায়, কিন্তু মা যদি চলে যায় সেই মায়ের ভালোবাসা ফিরে পাওয়া যায় না। কারণ মায়ের মতন আপন এই পৃথিবীতে কেউ না। মা জননী একটি সন্তানকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে কত মা অকালে প্রাণ হারায়, কিন্তু সেই সন্তানে যখন ধীরে ধীরে বড় হয়ে যায়, পিতা মাতাকে কত কষ্ট দেয়, কত দুঃখ দেয়, কত যন্ত্রণা দেয়, কিন্তু তবুও কখনো মা কখনো তাকে অভিশাপ করে না,
করে না।
বলে হে গোবিন্দ,
হে গোবিন্দ,
আমার সন্তান বোঝে নাই, আমার সন্তান অবুঝ, ওকে তুমি কোনো কষ্ট দিও না, কোনো যন্ত্রণা দিও না। যত কষ্ট দেবে, যত দুঃখ দেবে তুমি আমায় দাও, কিন্তু সহ্য করবার মতো শক্তিটুকু তুমি আমায় দিও। এই মায়ের মতন আপন কিছু হয় মা? মায়ের মতন কিন্তু আপন কিছু হয় না। তাই তো স্বর্গের দেবতারা কি করলেন, মায়ের যে আসন সবার উপরে দিলেন। শাস্ত্রে বলেন জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী মহামায়া। পৃথিবীতে মায়ের মতন আপন কিছু আর নয়, কারণ পিতৃবীজে মাতৃরজে এই দেহখানি গঠিত। গর্ভ কি বাবা বাবাদের হয়, এই মায়েদের হয়? গর্ভ কিন্তু মায়েদের হয় না, গর্ভ হয় কাদের? গর্ভ হয় বাবাদের। সেই গর্ভ যখন ধরে না রাখতে পারে কি করে মায়ের কাছে ফেলে দেয়। তাই তো বলে গর্ভধারিণী মা। মা কত কষ্ট সহ্য করেও সেই সন্তানকে ধরে রাখেন। তাই এমন ভাবে সবার আগে শ্রবণ করলেন মা যশোমতী, এবারে দ্বিতীয়কে শ্রবণ করলেন সখা গানে শোনেবেন দাদারে বলাই।
আর সখা গানে শোনেবেন দাদারে বলাই।
আর খর ভেঙে পালাইল তোর চোরা গাই।
আর খোয়ার ভেঙে পালাইল তোর চোরা গাই।
ওই চোরা ধেনু একবার ফেরা ফেরা রে,
চোরা ধেনু একবার ফেরা ফেরা রে।
ওই খন্দ খেলে মন্দ বলবে, চোরা ধেনু একবার ফেরা ফেরা রে।
তোর খন্দ খেলে মন্দ বলবে,
ওই চোরা ধেনু একবার ফিরা ফিরা রে।
খন্দ খেলে মন্দ বলবে,
চোরা ধেনু একবার ফিরা ফিরা রে,
তারে খন্দ খেলে মন্দ বলবে,
চোরা ধেনু একবার ফিরা ফিরা রে,
খন্দ খেলে মন্দ বলবে,
ওই চূড়া ধেনু একবার ফিরা ফিরা রে। হরি বল হরি বল।
চোরা ধেনু একবার ফিরা ফিরা রে,
খন্দ খেলে মন্দ বলবে, চোরা ধেনু একবার ফেরা ফেরা রে।
চূড়া ধানু মানে হচ্ছে কামধেনু। এরা কেউ কারো কথা শোনে না গো, এরা যারে যারে স্থানে টানে
স্থানে টানে।
এরা কারা? এরা দশ ইন্দ্রিয় ষড়রিপু। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, এই যে মাৎসর্য। তাহলে এদের একত্রিত করতে হলে ওই গুরু চরণ আছে। কারণ গুরু ছাড়া গতি নয়, গতি নয়, গতি নয়। শাস্ত্র বললেন কৃষ্ণ কৃপা জগতময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান জীবের হয়। গুরু কৃপা সবার কৃপা হয় না বাবা। কারণ কৃষ্ণ সবাইকে কৃপা করে রেখেছেন, বললেন কৃপা করে পাওয়ার নামই হচ্ছে কৃপা। ভগবান বললেন কর্ম করো, ফলের চিন্তা করো না, ফল আমি তোমাদের দিয়ে রেখেছি। তাই এমন ভাবে দ্বিতীয় শ্রবণ করলেন কি সখাগণ, তৃতীয় শ্রবণ করলেন কি পেতানন্দ শোনেবে না আনিয়াছি বাধা।
আর পিতানন্দ শোনে বেন আনিয়াছি বাধা।
শ্রীমতী শুনিল বেনু ঘাটে এসো রাধা।
আর শ্রীমতী শুনিলা বেনু ঘাটে এসো রাধা।
রাধে একবার ঘাটে এসো নারায়ণ,
বলে একবারে ঘাটে এসো নারাই,
আমি তোমায় হেরে এই প্রাণে জুড়াই, একবার ঘাটে এসো নারায়ণ।
একবার
আমি তোমায় হেরে প্রাণী জুড়াই,
ও রাধে বিনোদিনী,
তোমায় হেরে প্রাণী জুড়াই,
এই ও গোরা বিনোদিনী,
তোমায় হেরে প্রাণী জুড়াই, একবারে ঘাটে এসো রায়, শ্রীমতী সুনীল বাসী ঘাটে এসো রায়।
হরে কৃষ্ণ মা, যার যেমন কানে সে তেমন শোনে। হয়তো তোমরা বলতে পারো আমাদের কানে শোনা আছে, আমরা শুনতে পাই না। আমার পার্থিব জগতের শোনা থাকলে শোনা যাবে না। কেউ যদি প্রাকৃত জগতের শোনা দিয়ে কেউ যদি দোকান বাঁধাতে পারে, দোকান দোকান দোকান, কোন দোকান? চায়ের দোকান, পানের দোকান, বিড়ির দোকান, কোন দোকান? ফুচকার দোকানে এখন বিশাল ভিড়, তাই না? রাধে হরিবল হরিবল। তাহলে কি ফুচকার দোকান? বললেন না না, ফুচকার দোকান না, কোন দোকান? বললে দোকান, দোকান, কোন দোকান? এই যে দোকান, যেমন তোমরা দোকান পেতে বসে আছো,
বসে আছো
কেন না একটু হরিকথা শ্রবণ করবার জন্য। এই যে সাধুগুরু বৈষ্ণবের যে চরণধুলি পাবার জন্য এসেছো মা, টাকা পয়সা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেলে সবকিছু পাওয়া যায়, কিন্তু এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়া যায় বাবা? তাহলে এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি নিতে হলে, এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হলে এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে যেতে হয়।
হরি বল হরি বল হরি বল।
তাহলে শুনতে শুনতে কি হয় সোনার কান? এই কান্দে শুনছি, এই কান্দে বেরিয়ে যাচ্ছে, যাক না কত যাবে। আজকে ভালো লাগছে না, কালকে ভালো লাগছে না, তৃতীয় দিন ভালো লাগবেই লাগবে। হ্যাঁ, তা আগের দিনে ঘোষেরা দুধ মাপতেন কিসে? বাঁশের চোঙায়। এখন কিন্তু বাঁশের চোঙা দেখা যায় না, দেখা যায়? তা বাঁশের চোঙায় যখন নতুন অবস্থা থাকতো তার রংটা থাকতো কেমন? সাদা। দুধ মাপতে মাপতে ওই চিংড়ায় ঘিয়ের মতন একটা স্পট পড়ে যায়। তদ্রূপ কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে, সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ করতে করতে আমাদের কানে যখন ঘিয়ের মতন স্পট পড়বে, সেদিন কৃষ্ণ কৃপা হবেই হবে। হরি
বল হরি বল।
সেদিন আর কেউ রক্ষা করতে পারবে না। তাই যার যেমন কানে সে তেমন শোনে। তাই এমন ভাবে আজ রাধে বলে কানাই তখন পড়িল মোহনবাসী, শ্রী রাধিকার কর্ণে তাহা প্রবেশিল আসি,
বাসি প্রবেশিল আসি।
ধ্বনি শুনে সুবদনী অতির হইয়া বদরে ভেটিতে যাব আপনার দিয়া। রাই সে করে কহে এই কথা বটে, চলো সবে যাই মোরা যমুনার তটে। মোহন মুরলীর রবে আকুল করিল সবে, আর চিত ধরনে না যাই, চলো চলো বুড়ি মাই মথুরার বিকে যাই, দান চলে ভেটিব কানাই। আনন্দে কুলচিত,
আনন্দে আকুল চিত,
আনন্দে পুলকিত
আনন্দে আকুলচিত,
অঙ্গ ভেল পুলকিত,
আনন্দে আকুলচিত, অঙ্গ ভেল পুলকিত।
শুনিয়া গো বিন্দ পথে দানি।
আহা মরি রে শুনিয়া গো, আহা মরি রে শুনিয়া গো, আহা মরি রে
শুনিয়া গো, আহা মরি রে শুনিয়া গো,
আহা মরি রে শুনিয়া গো, গোবিন্দ পথে দানি।
আজ যে গোবিন্দ দানি হয়েছে রাধারানী এটা বুঝতে পারলেন কি করে? কারণ অনাদির আদি গোবিন্দের সখা মধুমঙ্গল নগরে নগরে বলে গেছে। যখন নগরে নগরে বলে গেছে, রাধারানী বুঝতে পারলেন নিশ্চয়ই আমার প্রাণবধূর কোনো সংক্ষেপ। তাই রাধারানীকে করলেন, ওগো সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা পড়ি,
একই সভারে কিবা সুবর্ণের ভাণ্ড ভরি দধি ঘৃত ছানা পরে,
ওগো সারি সারি পশরায় পরে গো, সারি সারি পশরায় পরে,
কিবা সারি সারি পাশরায়ু পরে গো, সারি সারি পশরায়ু পরে।
আর তাহাতে উর্নারো ডালি বিচিত্র নেত্র ফালি।
কিবা তাহাতে ওর নার ডালি, কিবা তাহাতে ওর নার ডালি, কিবা তাহাতে ওর নার ডালি, বিচিত্র নেত্রের ফালি।
এবার দাসীর শির করে ঝলমল গো, দাসীর শিরে করে ঝলমল,
ওই না দাসীর শিরে করে ঝলমল গো, ওই দাসীর শিরে করে ঝলমল,
বলি ঝলমল করিছে,
ঝলমল করিছে,
ঝলমল করিছে,
ঝলমল করিছে।
চিত্র নেত্র ফালি ঝলমল করিছে,
ওই বিচিত্র নেত্র ফালি ঝলমল করিছে,
নেত্র খালি ঝলমল করিছে,
ওই বিচিত্র নেত্র ফালি ঝলমল করেছে,
ওই বিচিত্র নেত্র ফালি,
ওই দাসীর ওই শির পরে
বিচিত্র নেত্র ফালি, বিচিত্র নেত্র ফালি, বিচিত্র নেত্র ফালি ঝলমল করিছে, ওই দাসীর শিরে করে ঝলমল।
গুরু তম্বর পরে পাদকানি টলমল করে, যেন মত্ত মদ করনি রে। নটল লোটায় পিঠে কাকলি লোটায় মেঠে, তাহি শোভে বিচিত্র কিঙ্কিনি।
বিচিত্র কিঙ্কিনে
এমন ভাবে রাধা রানী দধি দুগ্ধ ঘৃত ঘোলের পসরা সজ্জিত করে, একখানা বহিরি জগতের পসরা, সেটা হচ্ছে দধি দুগ্ধ ঘৃত ঘোল, আর একখানা হচ্ছে অন্তর জগতের পসরা, সেটা পঞ্চরস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এই পঞ্চরসের পসরা সজ্জিত করে শান্ত যে রস, ওটা কি করলেন? পসরার নিম্ন দেশে দিলেন, যাতে পসরা টলে পড়ার সম্ভাবনা না থাকে। তাই রাধারানী পসরা সজ্জিত করে আজ গললগ্নে কৃতবাসে বললেন, পসরা রে পসরাই, আমি আলা ভোলা গোয়ালিনী, আমি কৃষ্ণ সেবার কেবা জানি, পসরা তুমি নিজে নিজে সেজে ওঠো। তাই পসরা যেন কৃষ্ণ সেবায় সেবাইলে গো গো ওই পসরা
যেন কৃষ্ণ সেবায় সেবাইলে গো পাশরা
জান কৃষ্ণ সেবায়
যেন
আমি সাজাইতে জানি না গো যেন কৃষ্ণ সেবা।
আমি সাজাইতে জানি না গো
কৃষ্ণ সেবা।
হরি বল, হরি বল, হরি।
আমি সাজাইতে জানি না গো, সাজাইতে জানি না গো যেন কৃষ্ণ সেবাই।
তাই এমন ভাবে আজ রাধা রানী দধি দুগ্ধ ঘৃত গোলের পসরা সজ্জিত করে আজ বড়াই মাকে সঙ্গে করে আজ বললেন, দেখো দেখো দেখো, শীতল তরুল ছাহাই রহিয়া রহিয়া যাই যমুনার কিনারে দিল দেখা। নাগর আসিল ততি দেখি আসে কুলবতী দান ছলে আগলিয়া আসি। শিরে চূড়া ময়ূর পাখা বনমালা গলে নবীন মেঘের ঘটা কদম্বের মূলে। গোবিন্দ দাসে কহে লীলার বলিহারি যাই হইল এবে তরুল দানি বিনোদ কানাই। আজ গোবিন্দ কি করলেন, মাথায় পাগড়ি হাতে লাঠি নিয়ে ত্রিমুখের পথে একটি পূর্ণ ঘটে স্থাপন করলেন। একটি পূর্ণ ঘট স্থাপন করে ঘটের গলায় একটি মালা দিলেন। মালা দিয়ে আজ গোবিন্দ ঘটের সম্মুখে প্রণাম প্রণাম করে বললেন, ওহে পূর্ণ ঘট, তুমি আমার মনোবাসনা পূর্ণ করো। তাই এমন ভাবে রাধারানী বড়াই মাকে সঙ্গে করে যখন চলেছে তখন গোবিন্দ বলছে, কোথায় যাও হে গোয়ালিনী, কোথায় তোমার ঘর?
কোথায় যাও হে গোয়ালিনী, কোথায় তোমার ঘর?
কোথায় যাও গোয়ালিনী, কোথায় তোমার ঘর?
আরে কোথায় যাও হে গোয়ালিনী, কোথায় তোমার ঘর?
কোথায় যাও হে গোয়ালিনী, কোথায় তোমার ঘর?
কিসের পসরা দাসের মাথার উপর?
কিসের পসরা দাসীর মাথার উপর?
তোমরা কোথায় যাও হে?
তোমরা কোথায় যাও হে?
কোথায় যাও হে?
তোমরা কি নিয়ে কোথায় যাও, কোথায় যাও হে?
তোমরা কি নিয়ে কোথায় যাও, কোথায় যাও হে?
কি নিয়ে কোথায় যাও, যাও হে?
দধি দুগ্ধ ঘৃত ঘোলের পসরাই আমার,
কি নিয়ে দধি দুগ্ধ ঘৃত ঘোলের পসরাই আমার,
দধি দুগ্ধ ঘৃত ঘোলের পসরাই আমার,
দধি দুগ্ধ ঘৃত ঘোলের পসরাই আমার।
কে তুমি তোমার কথাই লাভ পসা,
কে তুমি তোমার কথাই ওলাব পসার?
তুমি তোমার কথাই করো
আমরা নামাইয়ে দেখাই,
আমরা নামাইয়ে দেখাই না,
নামাইয়ে দেখাও না।
বলি একবারে তুলেছি শিরে নামাইয়ে দেখাই,
একবার তুলেছি শিরে নামাইয়ে দেখাই না,
আগে বাসিরেছি তুলে নামাইয়ে দেখাও না।
বলি একবার তুলেছি শিরে নামাইয়ে দেখাই,
একবার তুলেছি শিরে, একবার তুলেছি শিরে,
স্বার্থ থাকলে উঠে দেখো।
স্বার্থ থাকায় উঠে দেখো, স্বার্থ থাকায় উঠে দেখো, স্বার্থ থাকায় উঠে দেখো।
একবার তুলেছি শিরে, একবার তুলেছি শিরে, আমরা নামায়ে দেখাই না।
বলছে গুরু কৃপা বলে যে ধন আমরা শিরে তুলেছি সে ধন আমরা নামিয়ে দেখাই নাই যে। এই, তা তুমি কে গো? তুমি কে? এই, তুমি কে গো? হ্যাঁ, কি? ও, তুমি এই পথের দানি। তা এই পথের যে দানি, তোমার পাটটা কোথায়? ওটা কি? আরে ওটা নয়, ওটা নয়, ওটা নয়, ওটা কি? আরে ওটা নয়।
তাহলে রান্নাঘরে যেতে হবে।
রান্নাঘরে আবার কি? আরে ওটা নয়।
ওই শিলপাটা গো।
আরে তোমাদের দাখিল পত্র কই? দস্তখাত সেটা কই? ও বলছে দাখিল পত্র লাগে না।
ওরা বাংলাদেশে।
হ্যাঁ, তাহলে বুঝবো কি করে তুমি এই পথের দানি? কি করে আমরা বুঝবো? রাধে রাধে হরি বল।